শেষ বিশ্বকাপের ঘোষণা দিলেন রোনালদো। বর্ণাঢ্য ক্যারিয়ারের সায়ন্যে দাঁড়িয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো এক প্রকার ঘোষণা দিয়ে দিলেন, 2026 বিশ্বকাপই বিশ্বমঞ্চে তার শেষ অংশগ্রহণ হতে যাচ্ছে। 40 বছর বয়সে এই ফরওয়ার্ড দীর্ঘ কেরিয়ারে ক্লাব ও আন্তর্জাতিক মিলিয়ে 950টিরও বেশি গোল করেছেন। অবসর প্রসঙ্গে রোনালদো বলেছেন, হয়তো আর 1 থেকে 2 বছর। রোনালদো নাকি ট্রাম্প, কে বেশি বিখ্যাত? বিশ্বকাপ জিতলেই কেউ ইতিহাস সেরা মানেন না রোনালদো। কখন অবসর নেবেন প্রশ্নে যে জবাব দিলেন রোনালদো। রিয়াদে পর্যটন সম্মেলনে দেওয়া এক সাক্ষাৎকারে রোনালদো বলেন, অবশ্যই আগামী বছরই আমি শেষ বিশ্বকাপ খেলতে যাচ্ছি। ওই সময় আমার বয়স হবে 41 বছর। আমি মনে করি বিশ্বমঞ্চ থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। 2023 সালে সৌদি ক্লাব আল নাসরের সঙ্গে লোভনীয় প্রস্তাবে ইউরোপ ছেড়ে নতুন অধ্যায় শুরু হয়েছিল রোনালদোর। গত সপ্তাহে দ্রুত অবসরের ইঙ্গিত দিয়েছিলেন। তার সঙ্গে যোগ করে বলেছেন, সত্যি বলতে কি, আমি দ্রুত বলেছি ঠিকই, সেটা হতে পারে 1 থেকে 2 বছর। এখনও আমি খেলার মধ্যে আছি। পর্তুগালকে ইউরো জেতালেও এখনও দেশের হয়ে বিশ্বকাপ শিরোপা অধরা CR7-এর। আগামী বছর ষষ্ঠবারের মতো বিশ্বকাপ খেলতে নামবেন পর্তুগিজ তারকা। 2026 সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে এখনও কোয়ালিফাই করেনি পর্তুগাল। আগামী বৃহস্পতিবার আয়ারল্যান্ডকে হারালেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে তাদের। 2022 সালে দ্বিতীয়বারের মতো ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার পরের বছর রোনালদো সৌদি পেশাদার ক্লাবে নাম লেখান। রোনালদোর পথ ধরে পরবর্তীতে অনেক তারকা খেলোয়াড়ই ইউরোপ ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশটিতে পাড়ি জমিয়েছেন।